নিম্নমানের মালামালের জন্য, নিম্নমানের লাইনম্যান টুলসের জন্য যে ভাই আজকে লাইনে পুড়ে পুড়ে মারা গেছে, খুঁটিতে তার লাশ আমাদের কাঁধে করে নামাতে হয়েছে।
প্রিয় দর্শক, আমি আজ আসছি সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একের মানে চত্বরে। এখানে এসে দেখতে পাচ্ছি যে এই পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী কর্মকর্তারা কিন্তু মানে আন্দোলন করছে। সেটা আন্দোলনটা হচ্ছে হলো আরইবির সাথে পল্লী বিদ্যুৎ সমিতির চাকরির বিষয়ে বিভিন্ন বৈষম্য রয়েছে। যে এই বৈষম্যের কারণে কিন্তু ওনারা, আমরা জানতে পারলাম যে 5 দিন ব্যাপী এই আন্দোলনটা চলছে। এই আন্দোলনটা মানে চলমান রয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে এটা দৃষ্টি আকর্ষণ করছে। আমি আপনাদের তাদের দাবি দেবার কথা এবং তাদের মানে মুখে আমি আপনাদের শোনাবো এখন। আপনারা আমার সঙ্গেই থাকুন।
আজকে আমার উপস্থিতি কর্মচারী, কর্মকর্তা সবাইকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে। বঙ্গবন্ধু সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধু সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা চুক্তি থেকে মুক্তি চাই এবং অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে। চুক্তি থেকে মুক্তি চাই। পিসিএম মিটার রিডার কন্ট্রাক্ট বেসিকের যে লাইনম্যান, বিলিং সহকারী ভাই বোনেরা আছে, সবার একই দাবি, চুক্তি থেকে মুক্তি চাই। এবং আমাদের যে অফিসার লেভেল আছে, এজিএম IT থেকে শুরু করে আমাদের যে কর্মকর্তা কর্মচারী বিন্দু আছেন, তাদেরকে যথার্থ পদায়ন করার জন্য আমাদের দাবি। কারণ একই ইউনিভার্সিটি থেকে পাশ করে, একই বুয়েট, কুয়েট, রুয়েট থেকে পাশ করে যে ইঞ্জিনিয়াররা, তারা এখানে এসে মূল্যায়ন পায় না। হয়তো তারা আরইবিতে যখন জয়েন করে, তারা প্রমোশন পায়। একটা জেনারেল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যায়, তার ইবি পোস্টে চলে যেতে পারে। বাট আমাদের এখানে যে বুয়েট থেকে পাস করে যে স্যাররা আসেন, তাদের কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে না। দেখা যায় এজিএম কম হিসেবে জয়েন করছে, এজিএম কমই থেকে গেলেন, তার জীবনে কোনো উন্নয়ন হলো না। এটা আবার কোন ধরনের বিভাগ? এটাকে ভাঙতে হবে। আমরা বজ্র কণ্ঠে বলবো সবাই, এই আইন আমাদেরকে অবশ্যই আদায় করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। 80টা পিবিএস এর 40,000 কর্মচারী কর্মকর্তা বৃন্দ, সবার একটাই স্লোগান, আমাদের দাবি আদায় করা পর্যন্ত না করা পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং সাথে আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাব। আমরা গ্রাহক ভোগান্তি করব না, আমরা আমাদের সাধ্যমতো তাদের চাহিদা পূরণ করব। কিন্তু আমরা সরকারের সাথে আছি, আরইবির কালভাবকে ভেঙে দিব। আরইবি আমাদেরকে বহুত প্রেসারে রাখছে, আমরা যারা কর্ম ইয়ে আছি, বিলিং সহকারী আছি, আমাদের বিল করার কথা 8,000, 8,500, সেখানে আমাদেরকে 14-15 হাজার বিলও করতে হয়। এবং যে লাইনম্যানের একটা শিডিউল আছে, তাদেরকে তার বাইরে কাজ করতে হয়, তাদের কোনো ছুটি ছাটা নাই। দেখা যায় ছুটির দিনও তাদেরকে কাজ করতে হয়। ঝড় বাদল মাথায় নিয়ে যখনই কোথাও যেতে হয় লাইনম্যানদের ঝড় বাদল মাথায় নিয়ে তাদেরকে এই কাজগুলো করতে হয়।
এই কথাই হলো যে আমরা কর্মবিরতি করেছি শুধু আমাদের বিদ্যুৎ সচল রেখে, বাকি সকল কাজ আমাদের বন্ধ থাকবে। বলবীর বল উন্নত।
এবং আমাদের প্রধানমন্ত্রীর যে নির্বাচন অঙ্গীকার ছিল ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেব, আমরা সক্ষম হয়েছি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে এবং তার প্রধানমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করেছি এবং আগামীতে তার হাতকে আরো শক্তিশালী করব। কিন্তু আমাদের দিকে সুনজর দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি এই আরইবির কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য। অভিন্ন সার্ভিস কোড, বৈষম্য না।
বৈষম্যের ঠাঁই নাই। আরইবির কালো হাত, বৈষম্য নিপাত যাক। কর্মঘণ্টা সঠিক চাই, শুক্র শনি ছুটি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
বলবীর চির উন্নত মম শির। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, প্রতিটি
আমি আজকে ওই পরিবারের কথা স্মরণ করতে চাই, নিম্নমানের মালামালের জন্য, নিম্নমানের লাইনম্যান টুলসের জন্য যে ভাই আজকে লাইনে পুড়ে পুড়ে মারা গেছে, খুঁটিতে তার লাশ আমাদের কাঁধে করে নামাতে হয়েছে। আমি এই পরিবারের কথা স্মরণ করছি। আমি আজকে স্মরণ করছি ওই মিটার রিডার ভাইদের জন্য, যাদের ভেতরে বিলের মধ্যে আনা হয়েছে। কিন্তু আজকে গ্রাহক, রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় বড় প্রতিষ্ঠান জানে না, আমাদের এখানে যত মালামাল সব পল্লী বিদ্যুৎ সরবরাহ করে, সব নিম্নমানের মালামাল। মিটার কখনো বেঁকে যায়, কখনো পাগলের মতো রিডিং করে। মিটার রিডারের কাজ শুধু রিডিং আনা, সে তো মিটার দেখে রিডিং আনছে। মিটার যদি নিম্নমানের হয়, মিটার যদি নষ্ট হয়, আমাদের কি করার আছে? কিন্তু ইনক্রিমেন্ট বন্ধ করা হচ্ছে, বোনাস খাওয়া হচ্ছে কাদের? মিটার রিডার ভাইদের।
14 সাল থেকে শুনে আসছি যে আধুনিক মিটার হবে, ডিজিটাল মিটার হবে, তাই মিটার রিডারদের নিয়মিত করা হচ্ছে না। সে সময় মিটার রিডারদের প্রয়োজন নাই। এইদিকে 20 বছর পার হয়ে গেল এই গল্পে, আজ পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে একটাও ডিজিটাল মিটার লাগেনি, প্রিপেড মিটার লাগেনি। তাহলে তাদের জীবনটা কোথায় দিবে? মিটার রিডার ভাই, লাইনম্যান ভাই, আমাদের মহিলা কর্মজীবী যারা অস্থায়ী, কাজ নাই, মজুরি নাই, চুক্তি ভিত্তিতে চাকরি করছেন, জীবনের সবকিছু বিসর্জন দিয়ে, পরিবার বিসর্জন দিয়ে, নিজের সবকিছু বিসর্জন দিয়ে, যৌবন বিসর্জন দিয়ে পল্লী বিদ্যুৎকে প্রতিষ্ঠিত করে যাচ্ছে, তাদের সংসারের খবর কেউ রাখে না, তাদের চাকরির কোনো নিশ্চয়তা নেই। 30 বছর পার হয়ে যাওয়ার পর তারা কোথায় দাঁড়াবে, কার কাছে দাঁড়াবে? তাদের পরিবার আজকে হুমকির সম্মুখীন, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। শুধু এখানেই নয়, আমি পদবীর কথা যদি বলি, আমাদের কোনো পদোন্নতি নেই বললেই চলে, নাম মাত্র আছে। একজন ইজিএম থেকে ডিজিএম বিভিন্ন পদ আছে, সকল শ্রেণীর পদ, পরবর্তী পদ আমরা সরকারি বেসরকারি সব জায়গায় দেখি, নির্দিষ্ট বছর পরে পরের পদ তাকে দেওয়া হয়। চেয়ার ফাঁকা না থাকলেও পদোন্নতি পেয়ে পরবর্তী পদের সুযোগ সুবিধা পায়, কিন্তু পল্লী বিদ্যুতে দেওয়া হচ্ছে না। আরবিতে লক্ষ্য করুন, একজন ডাটা এন্ট্রি অপারেটর থেকে ডিডি সচিব পর্যন্ত হয়ে যাচ্ছে, আর আমাদের ডাটা এন্ট্রি কি সাপোষা ওই ডাটা এন্ট্রি থেকে যাচ্ছে। বিশাল বৈষম্য। বিদ্যুৎ বিল, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী জীবন শেষ করে শতভাগ বিদ্যুতায়ন করেছে, সেখানে আমরা বিদ্যুৎ বিলের চেয়ে ভাতা পাই 100 থেকে সর্বোচ্চ 300 পর্যন্ত, কিন্তু আরবিতে লক্ষ্য করে দেখেন একজন পিএন থেকে সবাই 400 ইউনিট পায়। আমাদের প্রতিষ্ঠান দিয়ে আমাদের শত্রু বানিয়ে দিছে, আমাদের বিদ্যুৎ আমরা পাচ্ছি না।
বলবীর চিরোন্নত মমশির। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, প্রতিটি।
পঞ্চম দিনের মতো চলমান কর্মবিরতি আন্দোলনের সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বকে আমরা এখনো বুকে ধারণ করে বিভিন্ন দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে যাই, যার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হই, আমরা সেই স্বাধীন বাংলাদেশের সেই একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কর্মচারী হয়ে আমরা আজকে আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথে পঞ্চম দিনের মতো কর্মবিরতি চালাতে বাধ্য হচ্ছি। যে সময় বিশ্ব প্রেক্ষাপটে এক অর্থনৈতিক মন্দার ভিতরেও মাননীয় প্রধানমন্ত্রী এই ডলার সংকটের ভিতরেও এই দেশের বিদ্যুৎ ব্যবস্থাকে সচল রাখার জন্য যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, বিদ্যুৎ উৎপাদন স্বাভাবিক রেখে এদেশের বিদ্যুৎ ব্যবস্থাকে সচল রেখেছেন, ঠিক সেই সময় আমরা বিদ্যুৎ ব্যবস্থাকে সচল রেখে গ্রাহকের যেন কোনো ভোগান্তি না হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা আমাদের নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছি, আমরা বিদ্যুৎ মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করেছি, আমরা জেলা, উপজেলা এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে অবগত করার মাধ্যমে আমরা আমাদের দাবি তাদের কাছে তুলে ধরেছি।
বলমীর চিরোন্নত মমশির। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য সত্য কবিতা, প্রতিটি।
কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের দাবির প্রতি পল্লী বিদ্যুতায়ন বোর্ড ভ্রুক্ষেপ না করে এ ধরনের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের প্রতি স্বয়ং প্রধানমন্ত্রী তদারকি করেন, সেই প্রতিষ্ঠানের কর্মচারীরা আজকে 5 দিন যাবৎ অব্যাহতভাবে কর্মবিরতি পালন করে যাচ্ছেন। কিন্তু সেই পল্লী বিদ্যুতায়ন বোর্ড আজকে আমাদের কর্মসূচির প্রতি কোনো ভ্রুক্ষেপ করছেন না, গুরুত্ব দিচ্ছেন না। বন্ধুগণ, আমরা কি কোনো অন্যায্য দাবি নিয়ে আমাদের কর্মসূচি অব্যাহত রেখেছি? আমাদের কর্মসূচি বৈষম্যের বিরুদ্ধে। একই পদে বিভিন্ন শ্রেণী তৈরি করা হয়েছে। চুক্তিভিত্তিক, কাজ নাই, মজুরি নাই, নিয়মিত এই ধরনের একই পদে এই পদগুলো সৃষ্টি করা হয়েছে। আমাদেরকে শুক্র শনিবার ছুটির পরিবর্তে শুধুমাত্র শুক্রবার ছুটি দেওয়া হচ্ছে।